Hello students, once again welcome to Barnaparichoy Smart Class. আজকের এই ভিডিওতে আমরা শুরু করব আমাদের লগের নেক্সট অঙ্কগুলো। অর্থাৎ প্রথম ভিডিওতে আমরা লগের বেসিক কনসেপ্ট শিখেছিলাম, কিভাবে লগ থেকে এক্সপোনেন্টে, এক্সপোনেন্ট থেকে লগে কনভার্ট করতে হয়, সেটা আমরা ওখানে দেখেছিলাম। আজকে আমরা আরও কিছু অঙ্ক এখানে প্র্যাকটিস করব। যেমন আমরা আজকে দেখব দুয়ের দাগের অঙ্ক, তিনের দাগের অঙ্ক, এগুলো। তো প্রথমে এখানে দেখো দুয়ের দাগের এর অঙ্কতে কি বলা হয়েছে। এখানে দেয়া আছে যে 625-এর লগারিদম 4 হলে নিধান কি হবে হিসাব করে লিখি। এবার এটা পড়ে আমরা কি বুঝতে পারছি যে 625-এর লগারিদম মানে লগ 625। তো আমরা এখানে লিখব এর প্রথমে লগ 625, 625-এর লগারিদম। বলছে যে 625-এর লগারিদম 4 হলে তাহলে এর মান হচ্ছে কত, 4। এবার বলেছে যে তাহলে নিধান কি হবে সেটা আমাদেরকে বার করতে হবে। এবার নিধান মানে কি? নিধান মানে আমরা জানি বেস। আগের অঙ্কতে বলেছিলাম যে দেখো এইরকম শব্দগুলো আসবে, শুধু বেস জানলে হবে না, তোমাকে তার বাংলা কথাগুলো মনে রাখতে হবে। বেস মানে যা, নিধান মানেও তাই। তো আমরা জানি যে বেস কোথায় লেখা হয়, বেস লেখা হয় এখানে। তো এইখানে যে সংখ্যাটা আছে সেটা বার করতে আমাদের বলছে। তো আমরা ধরে নিচ্ছি এখানকার সংখ্যাটাকে এক্স, অর্থাৎ ধরি নিধান, এখানে লিখবো ধরি নিধান এক্স, অতএব এটা সমান এক্সপ্রেশনটা এরকম হবে। এবার আমরা যখনই লগ থেকে এক্সপোনেন্টে নিয়ে যাব তখন আমরা জানি যে কি করতে হয়, প্রথমে বেসটাকে লিখতে হবে। এই যে বেস ছিল এখনো ওই বেসটা বেস থাকবে। এবার এই দুটো সংখ্যাকে আমরা শুধু ইন্টারচেঞ্জ করে নেব, অর্থাৎ এই 4টা চলে যাবে এর মাথায় আর এই দিকটা হয়ে যাবে 625। ঠিক আছে। এবার আমরা এই 625কে এখানে ফ্যাক্টর করব, অর্থাৎ 625কে উৎপাদকে ভেঙে নেব। তো এটাকে ভাঙলে 5 দিয়ে যাবে, 5 একে 5, আবার 5 দুগুণে 10, আবার 5 পাঁচে 25, আবার 5 দিয়ে করতে পারি, 5 দুগুণে 10, 2, 5 পাঁচে 25, আবার 5 পাঁচে 25। অর্থাৎ আমরা কটা 5 পেলাম, একটা, দুটো, তিনটে এবং চারটে। অর্থাৎ আমরা লিখতে পারি যে 5 টু the পাওয়ার 4। চারটে 5 মানে কি, এই ওপরে লিখবো 4 আর নিচে মানে কাকে গুণ করছি, এটা মানে আসলে হচ্ছে 5 ইন্টু 5 ইন্টু 5 ইন্টু 5। তো আমরা কাকে গুণ করছি, 5কে, অর্থাৎ 5 হবে নিচে, কবার গুণ করছি 4 বার, তাহলে এখানে লিখবো 5 টু the পাওয়ার 4। তো আমাদের এখানে হয়ে যাবে x to the power 4 is equal to 5 to the power 4। তাহলে আমরা পেয়ে গেলাম x to the power 4 is equal to 5 to the power 4। তো আমাদেরকে যদি এক্স এর মান বার করতে হয়, আমরা প্রথমে দেখব যে এখানে আমরা দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি যে পাওয়ারগুলো দুটোতেই সেম আছে, অর্থাৎ বাঁদিকের এই সংখ্যাটার যে পাওয়ার এবং ডান দিকের এই সংখ্যাটার যে পাওয়ার দুটোই সেম। তো যদি পাওয়ার সেম হয় তাহলে বেস ও সেম হবে, এটা হচ্ছে এক্সপোনেন্টের রুল, অর্থাৎ আমরা বলতে পারি x is equal to 5। ঠিক আছে, তো যেহেতু পাওয়ারগুলো সেম তাহলে বেস সেম হবে, অর্থাৎ এক্স এর মান কত বেরোলো 5, অর্থাৎ নিধানের মান বেরোলো 5। আচ্ছা, তোমরা যদি মানে জানতে চাও যে কেন এই দুটো সেম হলে এটা সেম হবে, তো আমি যদি এটাকে আর একটা লাইন লিখি, এখানে লিখে দিই, যেমন ধরো আমরা লিখছি এখানে x to the power 4 ছিল আর এদিকে 5 টু the পাওয়ার 4 ছিল। এবার দুদিকেই যদি আমি হাফ দিয়ে মাল্টিপ্লাই করি পাওয়ারে, দুদিকেই আমি কি করলাম একটা 1/4 দিয়ে মাল্টিপ্লাই করলাম, কারণ সমান চিহ্নের দুদিকে আমরা যা খুশি করতে পারি, একদিকে যোগ করলে আরেকদিকে যদি যোগ করি ওর এক্সপ্রেশনের কোনো ভ্যালু চেঞ্জ হয় না। আমি যদি দুদিকেই ইকুয়াল সাইনের দুদিকে স্কোয়ার করি বা যে কোনো জিনিস করি না কেন, যে কোনো অপারেশন আমি পারফর্ম করি না কেন, এর ভ্যালু চেঞ্জ হবে না। এখন যখনই আমি এই পাওয়ার 1/4 দিয়ে মাল্টিপ্লাই করছি, তার মানে দেখো 4 ইন্টু পাওয়ার পাওয়ারে মাল্টিপ্লাই হয়ে কত হবে এটা, আর এখানে 5 4 ইন্টু 1/4, তাহলে এই 4 4 ক্যান্সেল, 4 4 ক্যান্সেল, অর্থাৎ x to the power 1 আর এখানে 5 টু the পাওয়ার 1, তার মানে কি এক্স এর ভ্যালু হচ্ছে 5। তো এত কিছু না করে আমরা ডাইরেক্ট বলে দিতে পারতাম, কিন্তু তাও তোমাদের বোঝার সুবিধার জন্য যে কেন পাওয়ার সেম হলে বেসও সেম হবে সেটা আমরা এখান থেকে বুঝতে পারলাম। তোমরা এটা চাইলে করতে পারো বা তোমরা ডাইরেক্ট লিখে দিতে পারো যে যেহেতু দুটোর বেস, দুটোর পাওয়ার সমান তাই বেসও সমান, অর্থাৎ এক্স সমান হবে 5। তো আমাদের প্রথমটার উত্তর হলো এর নিধান, নিধান হচ্ছে 5। ঠিক আছে, আশা করি বোঝা গেছে, কোনো কনফিউশন নেই এখানে। ঠিক আছে, এবার আমরা বিয়ের অঙ্কটা দেখি। দেখো বিয়ের অঙ্কটা একটু পড়ো তোমরা। বিয়েরটা একই অঙ্ক, মানে এখানে শুধু নাম্বারকে একটু চেঞ্জ করে দেওয়া আছে। এখানে বলেছে যেমন 625-এর লগারিদম 4 হলে বলেছিল, এখানে বলেছে যে 5832-এর লগারিদম 6, এই নাম্বারটাকে একটু বাড়িয়ে দিয়ে এটাকে চেঞ্জ করে দিয়েছে। আবার একই জিনিস জিজ্ঞেস করেছে যে নিধান কি হবে, সেটা হিসাব করে লিখি। তো আগের মতোই আমরা এখানে লিখব বি, এবার log of 5832, log of 5832 এর মানে এর লগারিদম 6, অর্থাৎ এখানে লিখবো 6, আর এর নিধান কি হবে, ধরি নিধান x, লিখবো ধরি নিধান এক্স, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এক্সটাকে রাখবো এখানে, ঠিক আগেরটার মতোই 6কে নিয়ে আসবো এর ওপর এবং 5832 এটা নিয়ে যাব সমান চিহ্নের ডান দিকে। এবার আমরা 5832কে ফ্যাক্টর করব, 5832 এটাকে ভাঙবো, প্রথমে 2 দিয়ে যাবে, আচ্ছা 2 দুগুণে 4, 1, 9 দুগুণে 18, 2 1 2, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে যাবে 1 4 5 8, আবার এটাকে 2 দিয়ে যাবে 7 2 9, এবার 3 দিয়ে যাবে এটা 3 দুগুণে 6, 1 3 4 12, 3 তিরিকে 9, আবার 3 দিয়ে যাবে 3 আষ্টে 24, 3 1 3, আচ্ছা এবার 3 দিয়ে 3 দুগুণে 6, 3 7 21, আবার 3 দিয়ে 3 3 9 27 এবং 3 দিয়ে 3 তিরিকে 9। তো এত বড় একটা আমরা ফ্যাক্টর পেলাম। তো এর মানে কি হচ্ছে দেখো, এই তিনটে মানে কি হচ্ছে 2 এর কিউব। আচ্ছা এই তিনটে এখানে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, অর্থাৎ আমরা এটা পাচ্ছি 2 এর cube into 3 to the power 6, ঠিক আছে। কারণ কি, কারণ 2 1 2 3 বার আছে, তো 2কে বেসে লিখবো, 3কে আমি লিখবো পাওয়ারে। এখানে 3 কবার আছে, 1 2 3 4 5 6, তাহলে 3 যেহেতু 6 বার আছে 3টাকে লিখলাম নিচে, 6কে লিখলাম ওপরে। এবার এই দুটো সংখ্যাকে আমরা সিম্পলিফাই করব। দেখো এবার কি এখানে অসুবিধা হচ্ছে আমার, যে এই দিকটা এক্স এর পাওয়ার কত 6, আগেরটা যেমন পাওয়ার পাওয়ার ম্যাচ হয়ে গেছিল, আমরা দুটো পাওয়ার ক্যান্সেল করে দিয়ে বললাম যে বেস দুটো তাহলে সমান হবে যেহেতু পাওয়ার সমান, কিন্তু এখানে পাওয়ার সমান হচ্ছে না, এখানে কত আছে পাওয়ার 6, আর এখানে 3, আর এখানে 6, তো পাওয়ার ম্যাচ করছে না। তো আমরা কিভাবে পাওয়ারটাকে ম্যাচ করাতে পারি, দেখো আমরা এই তিনটাকে যদি কোনোভাবে 6 করে দিতে পারি তাহলে প্রত্যেকটা পাওয়ার 6 হয়ে যাবে, ঠিক। তো 3কে 6 করতে গেলে কি করতে হয়, 2 দিয়ে গুণ করতে হবে। তো আমরা এই 2 এর জায়গায় যদি এরকম লিখতাম √2 এর স্কোয়ার, 2 মানে কি √2 এর স্কোয়ার, তো √2 এর স্কোয়ার মানেই 2, তাহলে এই শুধু এই 2 এর জায়গায় আমরা লিখলাম √2 এর স্কোয়ার এবং তার উপর আমরা এইটাকে দিলাম এই কিউবটা, তাহলে এই কিউবটা এখানে এলো এবং এই 2 এর মান হচ্ছে √2 এর স্কোয়ার আর এদিকটা 3 টু the পাওয়ার 6। এবার আমরা বলতে পারি এখানে যেমন x to the power 6 আছে, x to the power 6 থাকুক। এবার দেখো √2 এই পাওয়ার পাওয়ার মাল্টিপ্লাই, অর্থাৎ √2 এর টু the পাওয়ার কত হচ্ছে 6, আর এখানে 3-রও পাওয়ার 6। তো আমরা দুটোকে একসাথে করে বলতে পারি রুট টু আর থ্রি, সংখ্যাটা আগে লিখতে হয়। তো যদি আমি দুটো পাওয়ারকে কমন নিয়ে নিই, বাইরে বার করে দিই, তাহলে এখানে হয়ে যাবে x to the power 6 is equal to 3 root 2 to the power 6। এবার দেখো এই পাওয়ার আর এই পাওয়ার সেম, আগের অঙ্কের মতো পাওয়ার দুটো মিলে গেল, অর্থাৎ আমরা বলতে পারি এক্স এর ভ্যালু হবে 3 রুট 2, অর্থাৎ এর নিধান হবে 3 রুট 2। এটা হলো আমাদের সেকেন্ড অঙ্ক, অর্থাৎ 2 নম্বরের বি এর অঙ্কের উত্তর। ঠিক আছে, তো যখনই তোমাদেরকে নিধান বা বেস বার করতে দেবে তোমাদেরকে এইভাবে করতে হবে, লগ থেকে এক্সপোনেন্ট ফর্মে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে ওটা ভেঙে নিয়ে যেমনভাবে আমি দেখালাম এরকমভাবে করতে হবে। যে কোনো অঙ্ক আসুক না কেন এইভাবেই হবে, আর অন্য কোনোভাবে হবে না। ঠিক আছে, ওকে। এবার আমরা দেখব তিনের দাগের অঙ্ক। তো তিনের দাগের অঙ্কতে দুটো অঙ্ক দেওয়া আছে এখানে, প্রথম এ এবং বি। তো প্রথমে আমরা এ অঙ্কটা দেখব, কিন্তু এই তিনের দাগের অঙ্ক শুরু করার আগে আমাদেরকে এখানে লগের আরও কয়েকটা নিয়ম দেখে নিতে হবে, জেনে নিতে হবে, তাহলে আমরা এই অঙ্কগুলো করতে পারবো। তো আগের দিন বা আজকের আগের ভিডিও আগের অঙ্কগুলোতে আমরা একটাই বেসিক রুলসের ওপর অঙ্কটা করলাম, সেটা হচ্ছে লগ থেকে এক্সপোনেন্টে কনভার্সন আর এক্সপোনেন্ট থেকে লগে কনভার্সন। আমরা অন্য কিছু আর অ্যাপ্লাই করিনি। কিন্তু আজকে এই অঙ্কগুলোর জন্য, এই দুটো অঙ্কের জন্য এবং এর পরের যা অঙ্ক আসবে সেগুলোর জন্য আমাদেরকে আরও কিছু রুলস জানতে হবে, যে রুলসের মাধ্যমে আমরা এই প্রবলেমগুলোকে সলভ করতে পারবো। তো প্রথম রুলস হচ্ছে যে আমাদের জানতে হবে যে log of 10 is equal to always 1। দেখো এখানে কোনো সংখ্যা লেখা নেই, log of 10 base নেই মানে কত, আমি আগের দিনও বলেছিলাম যে কোনো বেস লেখা নেই মানে হবে 10। তো log of 10 is equal to 1। তো কোথাও যদি log of 10 থাকে, log of 10 base 10, তাহলে তার ভ্যালু, যেহেতু 10 আর 10 দুটো সেম সংখ্যা, এই দুটো কেটে যায়, তাই এখানে আমরা লিখব 1। যদি এরকম দেওয়া থাকে log of m, এখানেও m, তাহলে এটাও কত হবে 1। যখনই দুটো বেস আর লগের সংখ্যা দুটো সেম থাকবে তখন তার ভ্যালু হবে 1। এটা এক নম্বর মনে রাখতে হবে। তো এক নম্বর হচ্ছে যে log a, এখানে a is equal to 1। Log যদি 10 হয় এর ভ্যালু 1। বেস কিছু না দেওয়া থাকলে, বেস না থাকলে 10 ধরতে হবে।
হবে, ঠিক আছে? এই দুটো নিয়ম, 1 নাম্বার আর 2 নাম্বার, এই দুটো মনে রাখতে হবে যে লগ 10 মানে 1, আর লগের সংখ্যা আর বেসের সংখ্যা যদি সেম হয় তাহলে তার ভ্যালু হচ্ছে 1। এবার আরেকটা এখানে ফর্মুলা, এবার দেখো 3 নাম্বার। 3 নাম্বার হচ্ছে ধরো এখানে আমি তোমাকে বললাম যে লগ এম বেস এ আর এর মাথা দিলাম পি, আর যে কোনো সংখ্যা পি এক্স ওয়াই যাই। তো এখন কি আছে, লগের সাথে লগ এম আছে, বেস এ আছে, আর এম এর পাওয়ার দেওয়া আছে পি। তো আমরা এটাকে লিখতে পারি, এই পিটাকে আমরা নিয়ে যাব এরকম সামনে, অর্থাৎ এর পরের লাইনে আমরা লিখব পি আর এখানটা হবে লগ এম বেস এ, ঠিক আছে? আমি কি বোঝাতে চাইলাম যে যদি লগের সংখ্যাটার ওপর কোনো পাওয়ার থাকে, সেই পাওয়ারটাকে আমরা নিয়ে আসতে পারি সামনে, অর্থাৎ আমরা এই লগের সামনে এই পাওয়ারটাকে নিয়ে আসবো। যেমন একটা সংখ্যা দিয়ে বলি, ধরে নাও এখানে দিয়েছি লগ অফ 25 আর এখানে আছে 3 আর এইখানে দিয়েছি 5। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি equals to 5 log 25 with base 3। তো আমরা এই লগের মাথায় যে পাওয়ারটা ছিল পাওয়ারটাকে সামনে নিয়ে গেলাম, এইখানে লিখলাম লগ, এই 5টাকে এখানে লিখলাম এবং বাকি যা ছিল ওরকমই থাকবে, তাতে কোনো চেঞ্জ হবে না। তো এটা হলো আমাদের থার্ড রুল, যে ওপরের পাওয়ারটাকে নিয়ে আসতে হবে সামনে, ঠিক আছে? এটা হলো 3 নাম্বার রুল। এবার হচ্ছে 4 নাম্বার রুল। এগুলো এই বেশি কিছু নয়, দেখো এখানে ডিফিকাল্ট ফর্মুলা নেই, অনেক কিছু মনে, এটা কিন্তু করতে করতে এমনি মুখস্থ হয়ে যাবে, যে মাথায় থাকলে সামনে যাবে, ঠিক আছে? আর লগ দুটো বেস আর এটা সমান থাকলে 1 হবে, লগ 10 থাকলে 1 হবে, এগুলো সিম্পল জিনিস। এবার যদি ধরো দেওয়া আছে লগ m1, আচ্ছা এ বি করে দিই, দাঁড়াও, লগ এ ইন্টু বি, এবার লগের সাথে দেওয়া আছে এ ইন্টু বি, মানে লগের ঠিক পাশেই এ ইন্টু বি, বেস যাই থাকুক, বেস থাকুক না থাকুক দেখার দরকার নেই, ফর্মুলাটা একদম সেমই হবে। এবার এটাকে আমরা লিখব log a plus log b, ঠিক আছে? তো যদি লগের পাশে এই দুটো সংখ্যা গুণ আকারে থাকে তখন আমরা লিখব log a plus log b, মানে মাঝে একটা প্লাস সাইন দিয়ে এটাকে আমরা আলাদা করে দিতে পারি। আর একটা দেখো, ধরো দেওয়া আছে log a into b into c, এবার তিনটে দেওয়া আছে, তাহলে কি হবে? এটা হবে log a plus log b plus log C। তাহলে তিনটে থাকলে তিনটে হবে, যদি পাঁচটা থাকে পাঁচটাই ভাবে অ্যাড করব। তো যাই থাকুক না কেন, যতগুলোই গুণ আকারে থাকুক না কেন, আমরা ওগুলোকে এক একটা করে আলাদা আলাদা লিখতে পারি এবং তার মাঝে আমাদেরকে যোগ চিহ্ন দিয়ে সেটাকে সেপারেট করতে হবে, ঠিক আছে? তো log A B is equal to log A plus log B। এবার log A B C D E F যাই থাকুক বা অনেকগুলো সংখ্যা থাকুক, সেটাকে আমরা এইভাবে লিখবো। আরেকটা ইম্পর্টেন্ট এর সাথেই এটারই আরেকটা উদাহরণ দিই। ধরো লগ তোমাকে বললো 15, এবার এই লগ 15কে আমরা এরকম লিখতে পারি লগ 5 ইন্টু 3 লিখতে পারি, 5 ইন্টু 3 মানে 15। এবার দেখো লগের এই যে সামনে দুটো সংখ্যা গুণ আকারে আছে, তো এটাকে আমরা লিখতে পারি লগ 5 প্লাস লগ 3। তো আমরা এই গুণ চিহ্নটাকে আলাদা আলাদাভাবে নিলাম, একবার লগের সাথে 5, একবার লগের সাথে 3, আর মাঝে লিখলাম প্লাস, ঠিক আছে? তো এইভাবে কোনো সংখ্যাকেও আমরা ভেঙে আলাদা করতে পারি। আর যদি কোনো অ্যালফাবেট থাকে তো সেটা তো সিম্পলি এমনিই করা যাবে। এই হলো 3 নাম্বার। 4 নাম্বার নিয়ম। আচ্ছা, এবার আমরা করব 5 নাম্বার। এটাও 4 নাম্বারের মতোই, যেমন এখানে গুণ ছিল, ধরো লগ এ বি এখানে আছে, তো আমরা যদি এরকম লিখি এ বাই বি, যখন গুণ ছিল তখন আমরা যোগ করছি। এবার বলো তো কি হতে পারে এটা? লগ এ বাই বি আছে, তো এখানে আমরা লিখব log A minus log B। তো যখন এটা ডিভাইড থাকবে, মানে এ বাই বি মানে কি, যদি এ বাই বি লিখি তার মানে হচ্ছে আসলে A B, A divide by B। তো যখনই ভাগ আকারে আছে তখন আমরা বিয়োগ করব, আর যখন গুণ আকারে আছে তখন আমরা যোগ করব। এই হচ্ছে সিম্পল রুল। তো আজকে এই কটা নিয়ম তোমাদেরকে মনে রাখতে হবে, এই কটাই আছে, এর বেশি আর কিছু নেই। যদি কিছু আসে পরে দেখা যাবে। এগুলো করলে মোটামুটি সব অঙ্কতে এই ফর্মুলাগুলোই, এই রুলসগুলোই অ্যাপ্লাই হবে। তো 1 নম্বর আবার একবার বলে দিই, দুটো বেস সেম থাক, বেস আর লগের সংখ্যা সেম থাকলে 1, যদি লগ 10 হয় তাহলে 1, কোনো লগের তলায় বেস কিছু দেয়া নেই মানে ধরতে হবে 10। আচ্ছা, লগ এখানে এই লগের সংখ্যাটার মাথায় যে পাওয়ার থাকবে পাওয়ারটাকে সামনে নিয়ে যাওয়া হয়, তাহলে এটাকে সামনে নিয়ে গেলাম। 2 নম্বর। তারপরে 4 নম্বর হচ্ছে লগ গুণ আকারে থাকলে সেটা এ প্লাস বি করে দেবো, আর যদি ভাগ আকারে থাকে মাইনাস করবো। আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা সবাই ভুল করে, এটা ফর্মুলা নয়, কি হবে না সেটাও জানতে হবে। আমি দেখেছি খাতা দেখতে গিয়ে অনেকটা ভুল হয় সবারই, বেশিরভাগ স্টুডেন্ট এটা ভুল করে ফেলে প্রথমের দিকে, কি এরা এরকম লেখে log a into log b, দুটো আছে, লিখে দিল log a plus log b।
তো গুণ থেকে ডাইরেক্ট যোগ করে দিল, এটা কখনোই পসিবল নয়। দেখো এখানে লগের সাথে এ আছে, আবার এখানে লগের সাথে বি আছে, দুটো লগ আছে, দুটো লগের সাথে যদি আলাদা আলাদা সংখ্যা থাকে সেটাকে কিন্তু আমরা অ্যাড করতে পারবো না। মনে রাখবে যে লগের সাথে এই একটা লগ থাকতে হবে এবং সেখানে তার পাশে দুটো সংখ্যা থাকতে হবে, অর্থাৎ আমাদের এই দুটো লগ হলে হবে না, এখানে এ বি হতে হবে, তখন আমরা লিখবো log a plus log b, ঠিক আছে? তো লগ এ ইন্টু বি পাশাপাশি থাকতে হবে, দুটো লগ থাকলে এরকম দুটো অ্যাড করা যাবে না। ভাগের ক্ষেত্রেও একই, যদি এরকম থাকে log a by log b, এটাকে কিন্তু আমরা এরকম বলতে পারবো না যে log a minus log b, এটা বলতে পারবো না, কারণ কটা লগ দেখতে পাচ্ছি, দুটো লগ, দুটো লগ থাকলে এটা মাইনাস হবে না। এখানে যদি একটাই লগ থাকতো, মানে এটা হবে কখন, এটা হতো এরকমভাবে লগ এ বাই বি, মানে লগ একটা থাকবে কিন্তু এ বাই বিটা একে অপরের উপর নিচে থাকবে, তাহলে আমরা এইভাবে লিখতে পারবো। তো আশা করি ব্যাপারগুলো বোঝা গেছে যে ফর্মুলাটা কি কি। তো এটা তো আমাকে মুছতে হবে, যাই হোক আবার একটু মনে রাখতে হবে, এটা আমি পাশে লিখে দেবো যখন দরকার পড়বে আবার। দেখো এবার আমরা প্রথম অঙ্কটা নিই, 3-এর এ। এর অঙ্কতে কি বলা আছে, 1 plus log a base 10 is equal to 2 log b base 10। এবার এ কে বি এর মাধ্যমে বা বি এর দ্বারায় প্রকাশ করি। এখানে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে লগ থাকবে না, শুধু এ বি থাকবে। আগে আমরা লগকে এখান থেকে রিমুভ করি, লগকে সরাতে পারলেই বাকিটা হয়ে যাবে। তো প্রথম কাজ হচ্ছে লগকে সরানো। তো লগকে সরাতে গেলে দেখো এখানে আমি লগ দেখতে পাচ্ছি, এখানে লগ আছে, এইটাতে কোনো লগ দেখতে পাচ্ছি না। তো প্রথমে আমরা এখানে একটা লগ নিয়ে আসবো। তো একটু আগে একটা বলেছিলাম যে log 10 is equal to কত হয়, 10 by 10 is equal to 1, কারণ বেস কিছু নেই মানে ধরবো 10। তো এখানে যেহেতু বেস সবার 10 আছে, 10 10 দুটোই আছে, আমরা এই ওয়ানটাকেও সরিয়ে লিখবো log 10 by 10। তো এটাকে লিখবো log 10 with root, এই সরি উইথ বেস 10। তো 1 মানে হচ্ছে এই 1 মানে এটা এখানে লিখে ফেললাম, 1টাকে সরালাম, এটা লিখলাম। এবার plus log a with base 10, আর এদিকটা হবে log b with base 10। এবার দেখো আগেরটায় বলেছিলাম যে যদি এরকম থাকে log b base 10 আর এখানে স্কোয়ার থাকে, তাহলে এই স্কোয়ারটা বা এই পাওয়ারটা কোথায় যাবে? সামনে যাবে। তো এখন আমার কাছে উল্টোটা আছে, এইখানে একটা 2 দেয়া আছে, তাহলে আমরা উল্টো এর করতে পারি, মানে একদিক থেকে যদি অন্যদিকে যাওয়া যায় তো ওদিক থেকেও এদিকে আসা যাবে। তো যদি আমি বলি যে এইটা এখানে 2 থাকলে এই 2টা এইখানে যেতে পারে, তো আমরা উল্টোটাও বলতে পারি যে এখানে যদি 2 থাকে এই 2টাকে মুছে দিয়ে আমরা এই 2টা এখানে লিখতে পারি, ঠিক আছে? তো ঠিক একইভাবে দেখো এই 2টা সামনে আছে, এই 2টাকে আমরা নিয়ে যাব বি এর মাথায়, অর্থাৎ এখানে হয়ে যাবে বি এর স্কোয়ার। এবার আবার সেই উল্টো ফর্মুলা, উল্টো ফর্মুলা মানে কি, আগে কি বলেছিলাম যে log a into log a into b হলে log a plus log b। তো এখানে যদি আমার ফর্মুলাটা ছিল, আগে ছিল log ধরো a into b, তাহলে আমরা লিখতাম কি log a plus log b। এবার যদি আমাকে দেওয়া থাকে log a plus log b, তাহলে আমরা লিখতে পারি log a into b, কারণ এই পাশ থেকে এই পাশেও আমরা যেতে পারি উল্টো। তো log a into b মানে যদি log a plus log b হয়, তাহলে log a plus log b মানে log a into b হবে। তো এখানে দেখো বেস যখন সমান থাকবে, মনে রাখতে হবে এই কন্ডিশনটা তখনই অ্যাপ্লাই হবে যখন দুজনেরই বেস সমান। কিছু বেস না থাকলে তো সমান আছেই, তার মানে 10। আর যদি দেখি বেস লেখা আছে তো দুটোতেই যেন সেম বেস থাকে, তাহলে এই ফর্মুলাটা অ্যাপ্লাই হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এইখানেও বেস 10, এখানেও বেস 10, তাহলে আমরা লিখতে পারি একটা লগ লিখবো, এর বেসটাকে 10ই রাখবো, আর এখানে লিখবো 10 ইন্টু এ, কারণ 10 ইন্টু এ গুণ আকারে ছিল, দুটোকে যোগ আমরা করে দিলাম, মানে এই দিক থেকে এদিকে ভাবো log a b is equal to log a plus log b, ঠিক আছে? আর এই দিকেরটা যেমন ছিল থাকুক, log b square base 10। এবার দুদিকেই দেখো লগ, এখানে কোনো সামনে সংখ্যা নেই, এখানে কোনো সামনে সংখ্যা নেই, এবং একটাই লগ আছে, এই পাশেও একটা লগ, এ পাশেও একটা লগ, তাহলে আমরা লগ লগ ক্যান্সেল করে দিতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি 10a equals to কত বি স্কোয়ার, মানে এই লগের বেস আর এটাকে আমি সরিয়ে দিলাম, এটাকেও আমরা সরিয়ে দিলাম, এটা কাটার দরকার নেই, জাস্ট এটাকে না লিখলেই হবে। পরের লাইনে আমরা 10a লিখবো আর এখানে শুধু বি স্কোয়ারটাকে বসাবো, ঠিক আছে? তার মানে আমরা লগ লগকে রিমুভ করে দিলাম, দুদিকে একটা করে লগ থাকতে হবে, এর সাথে অ্যাড হয়ে থাকলে কিন্তু করা যাবে না। যাই হোক, এবার এখানে কি বলেছিল যে এ কে বি এর মাধ্যমে, এ কে মানে এ থাকবে এদিকে আর বি এর মাধ্যমে হচ্ছে বি স্কোয়ার বাই 10, অর্থাৎ এর ভ্যালু আমরা বি এর মাধ্যমে প্রকাশ করলাম, এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে বি স্কোয়ার বাই 10। তাহলে এটা আমার প্রথম এই প্রশ্নটার উত্তর হলো a is equal to b square by B square by 10। তো এটা করলাম আমরা এ কে বি এর মাধ্যমে প্রকাশ। ঠিক আছে, আর কোথাও অসুবিধা আছে দেখে নাও তোমরা একটু, যদি বুঝতে না পারো আরেকবার ভিডিওটা রিওয়াইন্ড করে দেখো, দেখো অবশ্যই বুঝতে পারবে। যদি তাও কোনো ডাউট হয়, কোথাও প্রবলেম হয়, কমেন্টসে লেখো, ডেফিনেটলি আমি তোমাদেরকে এর উত্তর দেবো এবং এটা বুঝিয়ে দেবো আরেকবার। ঠিক আছে, চলো নেক্সটটা দেখে নিই তাহলে, তারপরে আমরা এই ভিডিওটা শেষ করি। আজকের এই কটাই অঙ্কই আমরা এই ভিডিওতে দেখব, তারপরের ভিডিওতে আমরা আরও অনেক অঙ্ক, বাকি অঙ্কগুলো দেখব। তো প্রথমে এখানেও দিয়েছে দেখো 3 plus log x base 10 equals to 2 log y base 10 হলে x কে y এর দ্বারা প্রকাশ করি। ঠিক একই অঙ্ক, তো এটা লিখে নিই 3 plus log x base 10 is equal to 2 log y with base 10। আচ্ছা, এবার আগেরটায় আমরা log এখানে ছিল না বলে 1 ছিল, এখানে আমরা একটা log এনেছিলাম, এখন 3। তো কিভাবে আনবো log? Log তো আনতে হবে, কারণ এখানে দুটো log আছে, এখানে সংখ্যা থাকলে এটাকে সলভ করা যাবে না। তো আমাদের এখানে একটা log আনতে হবে। এটাকে একটু মডিফাই করতে পারি, এরকম 3 into 1 করতে পারি। 3 মানে কি 3 into 1, ওকে। তারপরে log x base 10 is equal to log y base 10, আর এখানে 2টাকে এখন থাকুক, পরে চেঞ্জ করবো। আচ্ছা হলো। এবার এই যেহেতু বেস 10 আছে, তাহলে 3 আর 1-এর জায়গায় আমরা লিখবো, এই 1-এর জায়গায় লিখবো log 10 with base 10, আর এইখানে হবে log x with base 10, and এই দুইটাকে নিয়ে যাব ওপরে, সেই আগের নিয়মের মতোই y এখানে বেস 10 আছে আর 2টা চলে যাবে মাথায়, কারণ এখান থেকে স্কোয়ার থাকলে এদিকে পাওয়ার এখানে যায়, এখানকার সংখ্যা এই পাওয়ারে যায়। ঠিক আছে, তো এবার আবার আগেরটা এখনো একটু জিনিস বাকি আছে, আগের মতোই হয়ে গেছে, কিন্তু আমি বলেছিলাম যে যখনই আমরা এই দুটোকে কম্বাইন করব, মানে যোগ থেকে গুণ আকারে নিয়ে আসবো, তখন এই সামনে যেন কোনো সংখ্যা না থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি সামনে সংখ্যা আছে, তাহলে এটাকেও আমি নিয়ে যাব এর মাথায়। তো এখানে হয়ে যাবে log 10 base 10, আর এই 3টা চলে যাবে এর পাওয়ারে, আর এখানে হয়ে যাবে log x base 10, আর এখানে হয়ে যাবে log y square base 10। আচ্ছা, এবার ঠিক আগের ফর্মুলা ওই log ab, log a into b মানে কি log a plus log b। Okay, এখানে 10 যদি থাকে তাহলে এইখানেও একটা 10 হবে, এখানে একটা 10 হবে। তো এদিক থেকে এদিকে শিখেছিলাম, এদিক থেকে এদিকে করব, log a base 10 log b base 10 মানে হচ্ছে log a b base 10। তো এখানে আমরা লিখব log এই লগের সাথে কত আছে? এ 10 কিউব, আর এখানে আছে শুধু এক্স। তো লগ বেস 10টাকে রাখি, দুটো বেস এক জায়গায় গেল, লগ এক জায়গায় গেল, এখানটা হবে 10 কিউব ইন্টু এক্স। এই দুটো লগের সংখ্যাকে এক জায়গায় আনলাম, আর এই দিকটা লিখবো log y square base 10। এবার দেখো লগ এদিকে একটা এদিকে একটা, দুজনেরই বেস একই, অর্থাৎ দুজনের বেসই হচ্ছে 10। তো আমরা এই দুটোকে রিমুভ করে দেবো, জাস্ট লিখবো 10 cube x is equal to y square. তো আমাকে বলেছে এক্স কে ওয়াই এর মাধ্যমে, মানে এক্সটা থাকবে বাঁদিকে, তো এক্স কে রাখবো বাঁদিকে, এখানে লিখবো ওয়াই স্কোয়ার। আচ্ছা 10 কিউব মানে কত? 10 কিউব মানে হচ্ছে 10 cube means 10 into 10 into 10 মানে 1000। তো আমরা এটাকে লিখে দিই 1000, এটা হয়ে গেল 1000। তাহলে এক্স এর ভ্যালু কত আসবে? এক্স এর ভ্যালু আসবে ওয়াই স্কোয়ার বাই 1000। তো এটা হয়ে গেল আমাদের এক্স এর মান, যাকে আমরা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করলাম। তো এই চারটে অঙ্ক আজকে আমরা দেখলাম, কিছু ফর্মুলা বুঝলাম, কিছু কনসেপ্ট বুঝলাম। এইগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, এই ফর্মুলাগুলো, এই কনসেপ্টগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ বাকি যে অঙ্কগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, যা অঙ্ক আছে সবই কিন্তু বেসিক্যালি এই ফর্মুলাগুলোর উপরেই আছে, যে গুণের নিয়ম, যোগের নিয়ম, ভাগ বিয়োগ, এগুলো কি। আর একটা বেস চেঞ্জের ফর্মুলা আছে, সেটা আমরা এই রকম অঙ্ক আসলে দেখব যে কিভাবে বেস চেঞ্জ করতে হয়। তো বেস চেঞ্জের ফর্মুলাটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। আজকে এইগুলো একটু ভালোভাবে তোমরা দেখে নাও, আর যদি কোথাও ডাউট থাকে অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে, তোমরা যদি একটুও বুঝতে পেরে থাকো, যদি তোমাদের কোনো হেল্প হয়ে থাকে, কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে, আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করবে। Thank you for watching this video.